নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব রুই পোস্ত। এখানে 4 পিস মাছ নিয়েছি। আমি এবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো কড়াইয়ে তেল গরম করে বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ে এই মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, কড়াইয়ে মাছগুলো দিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা আমি একটু বন্ধ মানে সিমে করে দিয়েছি। মাছগুলো আস্তে আস্তে ভাজা হবে, তারপরে আমি রুই পোস্তটা তৈরি করব। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ, এখন আমি এই মাছের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিলাম এবং এবার এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু অল্প একটু নুন দিয়ে ভাজা হতে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি একটু লাল লাল করে আমি ভাজা হতে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সর্ষে পোস্ত, সাদা সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। আস্তে আস্তে একটু কালার আসবে তারপরে। বন্ধুরা, পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে এসেছে। এখন আমি এখানে যে আমি পোস্ত এবং একটু সাদা সর্ষে অল্প পরিমাণে দিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর পোস্ততে সাধারণত অনেকে হলুদ খায় না, কিন্তু আমি হলুদ খাই, আমি তাই জন্য কিছু পরিমাণ 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। আর যেহেতু মানে সর্ষেটা আছে, সাদা সর্ষে বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে, আমি তাই খুব একটা ভাজা করব না। আর আমি এর মধ্যে একটু এমনি কাঁচা লঙ্কা দিয়ে করব, লাল লঙ্কার গুঁড়ো দেবো না, কিন্তু আমি একটু কালারের জন্য রেড চিলি পাউডারটা আমি দিয়ে দিলাম 1 চামচ। ব্যাস, এবার আমি একটু কষে গেলেই আমি জল দিয়ে দেবো। এটাকে এবার আমি একটু হয়ে গেলে আর বেশি আমি ভাজা করব না, তাহলে তেতো লাগবে। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেবো। এবার আমি একটু ঢেকে দেবো। এখন আমি ঢাকনাটা তুলে দেখবো কতদূর হয়েছে। হ্যাঁ, বেশ অনেকটাই টেনে গেছে। এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক এক করে উপর থেকে দিয়ে দেবো এবং ওপর থেকে আর একটু কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দেবো, ছিঁড়ে রেখেছি। আর পোস্ততে একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগে, তাই আমি একটু কাঁচা সর্ষের তেলটা উপর থেকে দিয়ে দিলাম, আমার ভালো লাগে। আর বন্ধুরা, এখন একটুখানি 5 মিনিট ফুটে গেলে আমি নাবিয়ে বন্ধ করে দেবো গ্যাস। বন্ধুরা, আমার এই রুই পোস্ত হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।